শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স সতেরো দশমিক এক নয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন শূন্য শতাংশ হারিয়ে পাঁচ হাজার সাতশো সাতাশি পয়েন্টের পতন রয়েছে। বাজারের লেনদেন ছিল সাতশো সাতাশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বত্রিশ শতাংশ কমেছে। ব্যাংকিং সেক্টর থেকে ব্র্যাক ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং Southeast Bank, food and allied sector থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং এমআরএল রয়্যাল ইন্ডাস্ট্রিজ এবং এনবিএফআই সেক্টর থেকে আইপিডিসি ফাইন্যান্স, আইডিএলসি ফাইন্যান্স এবং ডিবিএইচ ফাইন্যান্স প্রধানত আজ বাজারে পতন ঘটায়। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে শিল্প খাত সর্বোচ্চ এক দশমিক সাত ছয় শতাংশ লাভ করেছে, যেখানে ফার্মাসিউটিক্যালস খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক চার সাত শতাংশ লাভ করেছে। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ এক দশমিক পাঁচ চার শতাংশ লোকসান রয়েছে। আজ শীর্ষ বিশ মূল্য হ্রাস পাওয়া কোম্পানিগুলোর মধ্যে ছিল তিনটি ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস, তিনটি টেক্সটাইল এবং তিনটি বিমা খাতের কোম্পানি। বঙ্গজ, জিপিএইচ ইস্পাত এবং বাংলাদেশ অটোকারসের শেয়ারের মূল্য সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে New Line Clothings, Bangladesh Industrial Finance Company এবং কপারটেক ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলির ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। City General Insurance, Unilever Consumer Care এবং আর এন স্পিনিং মিলসের গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ তাদের লেনদেন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উপরে উল্লিখিত স্টকগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। রপ্তানিকারকরা রপ্তানি উন্নয়ন তহবিল থেকে ঋণের জন্য উচ্চতর সুদের ব্যয় মুখোমুখি হবে, কারণ বাংলাদেশ ব্যাংক সুরক্ষিত ওভারনাইট ফাইন্যান্সিং রেটের উপর ভিত্তি করে একটি নতুন সুদের হার গণনা পদ্ধতিতে চালু করেছে। নতুন নির্দেশিকা অনুসারে অনুমোদিত ডিলার ব্যাংকগুলি এসওএফআর হারে শূন্য দশমিক পাঁচ শতাংশ যোগ করে ইডিএফ থেকে ঋণ নিতে পারে এবং এর ফলে ডলারে ঋণ দেওয়ার সময় উৎপাদনকারী বা রপ্তানিকারকদের উপর অতিরিক্ত এক দশমিক পাঁচ শতাংশ চার্জ প্রযোজ্য হবে। এসওএফআর ভিত্তিক গণনায় এই স্থানান্তরের লক্ষ্য হল ইডিএফ সুদের হার যেন বৈশ্বিক আর্থিক বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সেপ্টেম্বরের জন্য বারো কেজি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস সিলিন্ডারের দাম চুয়াল্লিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো একুশ টাকা করেছে, যা আগস্টে এক হাজার তিনশো সাতাত্তর টাকা ছিল। মূল্য সমন্বয়, বৈদেশিক বিনিময় হার এবং মূল্য সংযোজন করের ওঠানামা সহ চলতি বছরের সেপ্টেম্বরে সৌদি আরামকো চুক্তি মূল্যের পরিবর্তনের ফলে এই দর বৃদ্ধি পেয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।